প্রথমে একটা লাইক দিন, তারপর পুরো ভিডিওটা দেখুন। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমি একটা খুবই স্বাস্থ্যকর জলখাবার বানাবো, অল্প পরিশ্রমে, অল্প তেলে এবং অল্প সময়ের মধ্যে। তো তেলের উপর আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলু আর মটরশুঁটিটা দিলাম, তারপর টমেটোটা দিলাম। এই যে সব কিছু একেবারে ভাজা মানে সিদ্ধ হয়ে গেছে। আর খুবই অল্প তেলে দিয়েছিলাম, সেই জন্য বোঝা যাচ্ছে না, সিদ্ধ হয়ে গেছে। তারপরে দিলাম একটা ডিম। তো ডিমটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভুজিয়া বানিয়ে নিলাম। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়েছি, সেটা দেখানো হয়নি। তো এটা কমপ্লিট হয়ে গেল আমার। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু এটা খুবই ভালো হয়। এটা রুটির সাথেও ভালো লাগে। আর এদিকে আমি গরম জলে লবণ দিয়ে, সামান্য লবণ দিয়ে, মানে পরিমাণ মতো লবণ দিয়ে ময়দাটা ভালো করে গুলে রেখেছিলাম, সেইটা বিনা তেলে এই যে নরম তুলতুলে গোলা রুটি বানিয়ে নিলাম। খেতেও ভালো, স্বাস্থ্যকর, শরীরের জন্য ভালো। তাহলে কি হলো না যে অল্প তেলে, অল্প পরিশ্রমে এবং অল্প সময়ের মধ্যে খুবই সুন্দর একটা স্বাস্থ্যকর জলখাবার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।